Hello and welcome back to DesignOverflow. আমি জানি অনেক দিন আমি ভিডিও দেইনি, মানে এখানে নতুন ভিডিও আমি পাবলিশ করিনি। তার দু তিনটে রিজন আছে। নাম্বার ওয়ান হচ্ছে যে লাস্ট সিক্স সেভেন মান্থসে বা এইট মান্থসে আমরা যদি দেখি, অনেকভাবে আমাদের যে ডিজাইন, যে প্রসেস, তার যে ফ্লো, এটা অনেক চেঞ্জ হয়ে গেছে। তো আমাকে সেটা অ্যাডপ্ট করতে হয়েছে, আমাকে সেটা লার্ন করতে হয়েছে। এবং আমি যদি না লার্ন করি তাহলে আমি আমার যে জব সেখানে আমি সাস্টেন করতে পারবো না, রাইট? তো সেটা আমাকে শিখতে হয়েছে। অ্যান্ড তারপরে যেটা আরেকটা জিনিস হচ্ছে যে এই পুরো যে এআই এর যে একটা মানে কি বলবো যে একটা ওয়েভ, সেই ওয়েভটা অনেকটা আমাদের ডিজাইন প্রসেসটাকেও চেঞ্জ করে দিয়েছে। তো আজকে প্রাইমারিলি আমি মানে এই কারণে ভিডিওটা করা যে whatever I have learn, আমি যা কিছু শিখেছি এখনও পর্যন্ত, I think আমি তার একটা জিস্ট এখানে শেয়ার করতে চাই। হয়তো আমি অনেক কিছু how to দেখাবো না, বাট দেখাবো যে আমি কীভাবে নিজেকে অনেকটা ফিগমা থেকে বাইরে এনে দিয়েছি এবং অ্যাকচুয়াল যে প্রোডাক্টের হ্যান্ডওভার, সেই হ্যান্ডওভারটা আমি এখানে নিয়ে আসতে পেরেছি। ফিগমাতে আমরা যদি ডিজাইন করি তাহলে আমরা দেখব যে আমরা একটা প্রোটোটাইপ বানাই বা একটা ভিজুয়াল ডিজাইন বানাই, তারপর আমরা সেটাকে হ্যান্ডওভার করি ডেভেলপারের কাছে, যে ফ্রন্ট এন্ড ডেভেলপার থাকে সেই ফ্রন্ট এন্ড ডেভেলপার ওটাকে নিয়ে গিয়ে কি করে, আবার সেটাকে তার যে ফ্রেমওয়ার্ক আছে, সাপোজ রিয়্যাক্ট হোক বা যা কিছু হোক, সেখানে সেটাকে ইমপ্লিমেন্ট করে। এবং এই ইমপ্লিমেন্ট মানে ফিগমা থেকে হ্যান্ডওভার করা থেকে নিয়ে ইমপ্লিমেন্ট পর্যন্ত সেখানে অনেক গ্যাপ থাকে। সেই গ্যাপের জন্য কী হয়, আমি যেটা ডিজাইন করি এই ফিগমার মধ্যে সেটা কিন্তু তখন আর অ্যাকচুয়াল ইমপ্লিমেন্টেশন হওয়াটা মানে হান্ড্রেড পার্সেন্ট হয় না, ইভেন not even ninety পার্সেন্টও হয়। অনেক প্রবলেম থেকে যায়, অনেক জায়গায় স্পেলিং মিস্টেক হয়ে যায়, অনেক জায়গায় মানে ডিফারেন্ট ইউজ কেসেসগুলো বাদ চলে যায়। সেটা হয়তো যদি ঠিকঠাক মতো প্রোডাক্ট রিকোয়ারমেন্টের যে ডকুমেন্ট থাকে সেখানে যদি না লেখা থাকে তাহলে হয়তো অনেকে সেটা সেই সময় সেটাকে ভুলে যায়। তো যাই হোক, এটা তো <clears throat> আমরা জানি যে প্রবলেম। তো what happened মানে লাস্ট এই সিক্স সেভেন মান্থসে থ্রু এআই এই জিনিসগুলো অনেকগুলো চেঞ্জ হয়ে গেছে। আমি কয়েকটা মানে অ্যাপ্লিকেশান দেখাই, যে অ্যাপ্লিকেশানগুলো বেসিক্যালি আমি ডিজাইন করেছি, the whole design তৈরি হয়েছে উইদাউট ইভেন টাচিং ফিগমা। এই কারণে আমি বলছি যে হয়তো হ্যাঁ আইকন নেওয়ার জন্য আমি আইকন লাইব্রেরি ইউজ করি, সেখান থেকে আমি আইকন নিয়েছি, বা কোনো অনলাইনে কোথা থেকে আইকন আছে আমি সেখান থেকে নিয়েছি, বা ইমেজ যেখান থেকে আছে সেখান থেকে নিয়েছি, কিন্তু the whole composition সেটা কিন্তু আমি ফিগমাতে বানাইনি। আমি ডাইরেক্টলি বিভিন্ন এআই টুল ইউজ করে এটাকে আমি বানিয়েছি। কি এআই টুল, কি স্ট্যাক, সেটা আমি এই ভিডিওতে বলবো, বাট কী করে হবে সেটা আমি পরবর্তীকালে যখন আমি ভিডিওগুলো নিয়ে আসবো সেখানে আমি দেখাবো যে আমি কীভাবে করি এটাকে। এখন একটা ছোট ডিসক্লেমার আছে। ডিসক্লেমারটা কি না, যদি আমরা এই এআই টুলগুলো ইউজ করতে চাই সেগুলো কিন্তু কোনোটাই ফ্রি না। তার কারণ আছে, কারণ এআই যখন কোনো কিছু একটা প্রসেস করে তার জন্যে একটা ম্যাসিভ অ্যামাউন্টের জিপিইউ বা কম্পিউট পাওয়ার লাগে এবং সেটা একটা টাইমের পরে গিয়ে ফ্রি দেওয়া যায় না, আর তার জন্যেই কিন্তু এই এআই টুলগুলো ফ্রি না। ফার্স্ট আমি দেখাই যে আমি কোন কোন অ্যাপ্লিকেশনগুলো বানিয়েছি, সেইগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে এখন এই পাওয়ারটা কী আছে এআইতে। So this is a flying this is a basically flight booking application. এই ফ্লাইট বুকিং অ্যাপ্লিকেশনের প্রত্যেকটা ট্যাব আমি যদি দেখি বা এগুলো দেখি, এগুলো কিন্তু অ্যাক্সেসেবল। এবং তাই নয়, আমি যদি এখানে সার্চ করি, সার্চ কিন্তু এখানে চলে আসে এবং সেই সার্চগুলো হচ্ছে একদম ডাইনামিক এবং এই ডেট পিকার সব কিছু কিন্তু এখানে আমি ডিজাইন করতে পেরেছি just using A I. Okay, now আমি যদি সার্চ অ্যাপ্লিকেশনে যাই, ইনফ্যাক্ট এখানে যে ছোটো ছোটো যে হভার করলে দেখো যে একটা মানে অ্যানিমেশন আসছে, মানে ছবিটা একটু বড় হয়ে যাচ্ছে ওই বক্সের মধ্যে, এই সমস্ত কিছু ইন্টারাকশন কিন্তু ডিজাইন করা হয়েছে থ্রু এআই টুল দিয়ে। এবং এখানে so flying dot in actually একটা ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটটা আমি রিডিজাইন করছিলাম এবং this is a massive redesign যেটা আমি মানে স্টার্ট করেছিলাম। It tooks around fifteen twenty days to do the whole redesign, কারণ কোনো ডকুমেন্ট ছিল না, আমাকে অনেক কিছু জিনিস নিজে থেকে আইডিয়া করে বানাতে হয়েছে। তো এখানে আমি যদি এবার সার্চে ক্লিক করি, দেখো এক্স্যাক্ট প্রোটোটাইপ সিমুলেশন হচ্ছে, যেখানে লাইন দিয়ে একটা লোডিং হলো, তারপরে বাঁদিকে পুরো ফিল্টার আছে, এখানে পুরো সমস্ত ফ্লাইটের জিনিসগুলো দেখা যাচ্ছে। হ্যাঁ, this a mock data, data exactly না, বাট আমি যদি গেট প্রাইস অ্যালার্টে ক্লিক করি তাহলে এখানে মোডাল চলে আসছে, এর মধ্যে এক্স্যাক্টলি মানে আমি ইমেল আইডি দেওয়া, এখানে টাইপ করতে পারি, না দিলে এখানে বলবে যে please fill out this form, এগুলো সব আছে। ইনফ্যাক্ট এই ফিল্টারও কাজ করে, আমি যদি ফিল্টারও এখানে দেই সেই ফিল্টারও কাজ করবে। আমি যদি এখানে ক্লিক করি, দেখো এখানে ফিল্টারটাও কাজ করছে, right? This is one way. এবার আমি দেখাই, আমি যদি এটাকে সাপোজ আমি এই এটাকে যদি রাউন্ড ট্রিপে দেই, এখান থেকে দিয়ে বাই করি, তাহলে আমি হয়তো একটা ডেট কিছু একটা দিয়ে দিলাম, রাউন্ড ট্রিপ করে সার্চ করি, তখন দেখো এখানে ইন্টারফেসটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আগে ছিল একটাই ফ্লাইটের জিনিস দেখো, তো এখন দেখো দুটো দেখাচ্ছে, এখানে প্রাইসটা উপরে দেয়। আমি যদি এখানে ফিল্টার করি তাহলে প্রাইসের এই যে সামারি, এটা দেখবে একটু হাইলাইটেড হচ্ছে, দেখো একটু হাইলাইটেড একটা অ্যানিমেশন। এটা দেখানোর কারণ হচ্ছে কি যে এই জিনিসটা যদি আমরা ফিগমাতে করতে যেতাম তাহলে কিন্তু হতো না। By the way this is code, মানে this is actual application, this is not a Figma prototype. হুম তারপরে আমি এখানে মোর ইনফোতে ক্লিক করলে ডান দিকে এগুলো আসে, এখানে আমি হভার করলে তার যে ডিটেলস, বা এখানে ক্লিক করলে অনেক সময় এখানকার ডিটেলসও আমরা এখানে আনতে পারি, প্লাস ফেয়ার রুল, তারপরে এয়ারপোর্ট ডিটেলস, এসব এখানে করা আছে। And the whole interaction and প্রোটোটাইপটাকে আমি মানে first of all of course আমাকে সেইভাবে প্রম্পটিং করতে হয়েছে, সেইভাবে আমাকে স্ট্যাক বানাতে হয়েছে, তারপরে এটা হয়েছে। তো এটা দেখানোর আমার কারণ হচ্ছে যে this kind of shifts happen. এই জিনিসটা আমি কি করেছি যে আমি ডেভেলপারদের কাছে হ্যান্ড ওভার করে দিয়েছি। তো ডেভেলপাররা কিন্তু এখন আর এটাকে ডুপ্লিকেট করে আর বানাচ্ছে না, এই কোডটাকেই নিচ্ছে, because this is a working code. এই কোডটাকেই নিয়ে তারা কিন্তু তার ব্যাক এন্ডে যে এপিআই লাগানোর দরকার বা ব্যাক এন্ডে যে ধরনের <clears throat> মানে অ্যাপ্লিকেশন লেয়ার দরকার, সেই অ্যাপ্লিকেশন লেয়ার কিন্তু তারা এখানে দেওয়া স্টার্ট করে দিয়েছে। এবং তারপরে বুক নাও করলে এখানে জিজ্ঞাসা করে যে কোন এটাতে নেব, তারপরে আমি ওখান থেকে বুক নাও করতে পারি এবং সেখানে গিয়ে আমি নেক্সট পরের স্টেজে আমি যেতে পারি। This is one. Another হচ্ছে আমি একটা কোচিং প্ল্যাটফর্ম, মানে কোচিং অনলাইন কোচিং কেউ যদি প্ল্যাটফর্ম স্টার্ট করতে চায় তার জন্য আমি একটা ওয়েবসাইট বানাচ্ছিলাম। এই পুরো ওয়েবসাইটটাই আমি ফর্টি এইট আওয়ার্সের মধ্যে বানিয়েছি এবং <clears throat> ইউনো এই ওয়েবসাইটটা বানাতে গিয়ে আমাকে মানে অফকোর্স আমি কোনো ফিগমা ইউজ করিনি, কিন্তু এই সমস্ত যে ছোটো ছোটো যে আইকন বা ইমেজ এগুলো আমি একটা জায়গায় থেকে কালেক্ট করেছি এবং কালেক্ট করার পরে আমি আমার মতো করে হ্যান্ড ড্র করে সেটাকে এখানে আমি দেখিয়েছি যে কীভাবে এখানে করা যায়। ইনফ্যাক্ট যদি এখানে দেখি যে আমি এখানে চাই যে লোগো আসুক, তো ট্রাস্টেড বাই লোগোটা আসছে। এখানে তিনটে যে মানে অটো ট্যাব দেওয়া আছে সেটাও কিন্তু এখানে আমি করতে পেরেছি। এবং এই জিনিসগুলোই যদি আমাকে ফিগমাতে বানাতে হতো তাহলে কি হতো, আমাকে massive number of art board মানে আর্ট বোর্ড বানাতে হতো, তার মধ্যে ভেরিয়েন্ট করতে হতো, মানে সো কমপ্লেক্স। শুধু তাই নয়, এখানে dark mode absolutely working fine, আমাকে তার জন্য আলাদা করে ভেরিয়েবল বানিয়ে ডার্ক মোড করতে হচ্ছে না। This is all done here, right? এবং এখানে এটাও বলা যে তিন নম্বরটা ক্লোজ, মানে তিন আমি স্ক্রল যখন করছি থার্ড যাওয়ার পরে হবে। এখানে একটা ডেমো আমি এখন বানাবো। হ্যাঁ, এই আইকনগুলো করা, কিন্তু এই যে কালারগুলো দেওয়া, সেই কালারগুলোর জন্য আমি রেফারেন্স দিয়েছি যে কীভাবে কালার দেওয়া যাবে এবং সেইভাবে করে এটা এখানে করা হয়েছে। এবং পুরো ফুল প্রাইসিং সব কিছু, এবং সাইটটা লাইভ, সাইটটা লাইভও হয়ে গেছে। আমি তো আমার <clears throat> মানে ইউআরএল থেকে দেখাচ্ছি, কিন্তু মানে আমি আমার প্রি প্রোডাকশন ইউআরএল থেকে দেখাচ্ছি, but this site is actually live. Pricing পেজে গেলে প্রাইসিং পেজও সব কিছু এভরিথিং is actually এখানে মান্থলি ইয়ারলি করলে দেখো প্রাইস চেঞ্জ হচ্ছে, সব কিছু করা হয়েছে। So now coming to the point কে আমি এগুলো করলাম কী করে বা এগুলো কীভাবে করা যেতে পারে। সো এখানে দুটো তিনটে জিনিস আমি বলে রাখি যে ফার্স্ট অফ অল আমি একটা কোনো এআই টুল ইউজ করি না, আমি ইউজ করি মাল্টিপল এআই টুলস। এবং সেই মাল্টিপল এআই টুলস আমি এই যে বললাম না ছ সাত মাস ধরে যে আর এন ডি করা, প্র্যাকটিস করা, কারণ এখন তো এর জন্য কোনো মানে মানে কোনো তো ট্রেনিং ইনস্টিটিউট নেই যে এটাকে শেখায়, বাট এগুলো সব ট্রায়াল অ্যান্ড এরারের মধ্যে দিয়ে শিখতে হয়। তো আমি যে জিনিসটা এখানে দেখেছি যে ফার্স্ট অফ অল যখন আমি ফার্স্ট স্টার্ট করি, তো তখন আমি দেখেছি টুল লাইক লাভেবল, বোল্ট, রেপ্লিট, এরা বলে যে কুইক প্রোটোটাইপ বানাও। তো I started with Lovable, Bolt, তারপরে রেপ্লিট, তারপরে then I found another tool call V zero, এখন যেটার নাম হচ্ছে ভি জিরো ডট অ্যাপ। তো আমি সেই টুলটা নিই, সেই টুলটা যখন আমি ইউজ করি তো দেখলাম যে V zero is giving much more better job for me, আমি যেভাবে প্রম্পটিং করি তার উপরে। হ্যাঁ, এখানে একটা জিনিস বলে রাখি যে প্রম্পটিং কিন্তু এভরিথিং is in English. তো আমাকে অ্যাকচুয়ালি এখন যদি আমি দেখি যে আমি কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ আমার শেখার দরকার নেই বা ডিজাইন ল্যাঙ্গুয়েজ শেখার দরকার আছে, বাট সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ শেখারই মানে খুবই দরকার, এবং তারও কিছু ট্রিক আছে। আমি সেই ট্রিকটা হয়তো পরবর্তী ভিডিওটা আনবো যে আমি যদি ইংলিশ না জানি তাহলে, আমি যদি ফ্লুয়েন্ট না হই তাহলে আমি কীভাবে সেটাকে করতে পারি। তো then I started with V zero. তো ভি জিরোতে করার পরে দেখলাম যে আমি সেটাকে স্কেল করতে পারছি না। যখন আমি প্রথম ওলা প্রথমে জয়েন করি তখন আমি এই জিনিসটাকে ওখানে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি এবং দেখলাম যে scaling will be a issue. তো ভি জিরোতে আমি যখন স্টার্ট করি, অফকোর্স স্কেলিং একটা ইস্যু ছিল, কারণ একটা সার্টেন টাইমের পরে ম্যাসিভ অ্যাপ্লিকেশনকে ভি জিরো স্কেল করতে পারে না। এবং তারপরে আমি আইডেন্টিফাই করার চেষ্টা করলাম যে এরপর থেকে কোন নেক্সট লেভেলে যাবো। তো then I found Cursor. Cursor A I হচ্ছে একটা আইডিই, যেটা বেসিক্যালি এআই পাওয়ার্ড আইডিই, যেটা কন্ট্রোল করে whole development and the design. তো সেখানেও আমি ধীরে ধীরে কার্সারটাকে শেখার চেষ্টা করলাম যে কী করে আমি কার্সারটাকে ইউজ করবো। তো কার্সার শিখতে গিয়ে দেখলাম যে অ্যাজ আ ডিজাইন বিল্ডার বা as a product design builder আমাকে আরও কিছু জিনিস শিখতে হবে, যেমন গিটহাব কী করে কাজ করে, ডিপ্লয়মেন্ট কী করে হয়। এই জিনিসগুলো যখন আমি জানতে পারলাম যে পুরো একটা ডিজাইনকে যদি লাইভ করতে হয় বা যদি তার মধ্যে যদি একটা মানে মানে সেটা যদি প্রোডাকশন রেডি করতে হয় তাহলে I have to learn all this. So I learn this. এবং আমি প্রথম প্রথম কী করতাম, ভি ভি জিরোতে কনসেপ্ট বানাতাম, তারপরে ওটাকে আমি গিটহাবের মধ্যে নিয়ে আসতাম, গিটহাব থেকে আবার আমি কার্সারে আনতাম, কার্সার থেকে আমি ফ্লোগুলো পরবর্তী ভিডিওতে দেখাবো, কোনো কোনো আমি অনেক ছোটো ছোটো অ্যাপ্লিকেশন বানিয়ে আমি ওখানে দেখাবো। সো তারপরে কার্সার এনে আমি সেখান থেকে মানে তার মধ্যে প্রম্পট দিয়ে সেটাকে ডিজাইনটাকে ইমপ্রুভ করে দেন আমি নেক্সট ওটাকে আবার আমি ডিপ্লয় করতাম থ্রু ভার্সেল। তো V zero is basically company by Vercel only. তো এই ওয়ার্কফ্লোর মধ্যে দিয়ে এখনও পর্যন্ত আমার ঠিকঠাক মতো চলছে। এবং তারপরে ধীরে ধীরে <clears throat> দেখলাম যে এমসিপি খুব ইম্পর্টেন্ট, তোমরা অনেকে নাম শুনে থাকবে এমসিপি, মডেল কন্টেক্সট প্রোটোকল। তো বিভিন্ন ধরনের এমসিপি ইউজ করে কার্সারের মধ্যে সেটা কীভাবে ইউজ করা যায় সেটাও আমি দেখাবো। ইনফ্যাক্ট ফিগমারও এমসিপি আছে, but that is not working, মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্ক করে না। তো এইভাবে আমি আমার পুরো ডিজাইন স্ট্যাককে এখন বানিয়েছি। তো this is the whole learning. এবং এই আজকে ভিডিওতে এটা বলার একটাই কারণ যে দেখো, আমি যদি সেই ট্র্যাডিশনাল ফিগমা বা এইসব দিয়ে তোমাদের সঙ্গে আমার নলেজ শেয়ার করি, which will basically আর কিছুদিন পরে হয়তো ডিজাইনাররা বেশি ইউজও করবে না। ইনফ্যাক্ট অনেক বড় বড় কোম্পানিরা তারা অলরেডি এটাকে অ্যাডপ্ট করে নিয়েছে যে কুইক প্রোটোটাইপিং করার জন্যে V zero বা কার্সারের থ্রু দিয়ে ইউজ করে তারা তার যে বেসিক কনসেপ্টটাকে একদম কুইকলি রেডি করে দেয়, সো that আমাদের যারা মানে স্টেক হোল্ডার আছে তারা কিন্তু কুইকলি বুঝতে পারে যে কিভাবে আমার প্রোডাক্টটা শেপ নেবে, এবং মার্কেটে যাওয়ার আগে তারা কিন্তু এখান থেকে দেখে নেয় যে কোন জিনিসটাকে এখানে চেঞ্জ করতে হবে, কোন জিনিসটা চেঞ্জ করতে হবে না। So this is the whole story. এখানে একটা ডিসক্লেমার বলে রাখি যে আমি এখনও পর্যন্ত যা কিছু করেছি সেটা হচ্ছে ডেস্কটপ অ্যাপ্লিকেশন, মানে ওয়েব অ্যাপ্লিকেশনের ওপরে। মোবাইলেও করা যায়, আমি কোনোদিন ট্রাই করিনি। আমি হয়তো পরবর্তীকালে যখন এটা নিয়ে এক্সপেরিমেন্ট করবো, আমি দেখেছি অনেকে মোবাইল অ্যাপ্লিকেশন, ফুল ফ্লেজের মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করে তারা অ্যাপ স্টোরে পাবলিশও করছে। হয়তো আমাকে একটা প্রবলেম নিয়ে বা একটা মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে এখানে বানাতে হবে এবং তারপরে আমি তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকে ভিডিওতে এটাই বলা যে yes, you are doing something with Figma, that's good, but future is not design through Figma. ফিউচারে কিন্তু অনলি ইউএক্স, ইউআই বা প্রোডাক্ট ডিজাইনার হলে হবে না। You have to be like U X, U I and product design builder হতে হবে। মানে you are building something যেটা অ্যাকচুয়াল ইউজেবল। ফিগমাতে যেটা করি ওটা ইউজেবল আমি এই কারণে বলবো না, কারণ তার উপরে আরেকজনকে সেটা বানাতে হবে, বানিয়ে সেটাকে ইন্টারাকশন দিতে হবে, তাতে বিভিন্ন ইউজ কেস অ্যাপ্লাই করতে হবে, মানে এজ কেসেস, এরার কী করে হ্যান্ডেল হবে, সব কিছু হবে, সেটা হবে। এই ভিডিওতে আমার একটাই কথা বলা যে স্টার্ট থিঙ্কিং যে কীভাবে আমরা এআই টুল ইউজ করে মানে ফার্দার যে ডিজাইন ইমপ্লিমেন্টেশন আছে সেটা আমরা কীভাবে করতে পারি। অফকোর্স আমি আগেই বলেছি যে কোনো টুল কিন্তু ফ্রি না, এবং আমার জন্যে V zero, Cursor এবং ভি ভি জিরোর আগে আমি যখন অনেক কিছু কনসেপচুয়ালাইজ করি সেখানে আমি ক্লড কোড বা সামটাইমস চ্যাট জিপিটিও ইউজ করি ফর ক্রিয়েটিভ থিঙ্কিংয়ের জন্যে। ক্লড কোড বেসিক্যালি আমি ইউজ করি কোনো টেকনিক্যাল ফ্লোকে ডিজাইন করার জন্যে, এবং তারপরে সেটাকে আমি ভি জিরোতে আনি বা তারপরে কার্সারে আনি। বাট এখনও যেটা হয়েছে, মানে এখন আফটার these applications আমি কার্সারটাকে প্রাইমারি ইউজ করি, সামটাইমস আমি ভি জিরো ইউজ করি, সামটাইমস আমি ভি জিরো ইউজ করি না, মানে based on the complexity. Last six months, seven months, I have a huge learning uh, in terms of the A I tool আর তার যে ডিজাইন অ্যাডপশন আমি কীভাবে করেছি। পরে ছোটো ছোটো স্টেপ বাই স্টেপ যে আমি কী করে একটা ল্যান্ডিং পেজ বানিয়েছি বা কী করে একটা কমপ্লেক্স জিনিস কিনেছি, হয়তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো।
সো এটাই গেল আজকের ইউনো ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে বা ইনফরমেটিভ মনে হয়, সো ডেফিনেটলি লাইক করো, শেয়ার করো, তাই তোমাদের মতো যারা অনেকে দেখতে চায় তারাও এটাকে দেখতে পাবে। ওকে, আর কমেন্টে নিশ্চয়ই জানাও যে তোমরা কোনো এআই টুল ট্রাই করেছো কিনা, এবং যদি ট্রাই করেও থাকো প্লিজ শেয়ার the link কী বানিয়েছো। চলো আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে একটা নতুন ভিডিও নিয়ে। Thank you so much, bye, take care.